জয় হো যমুনা মহারানী কি জয়। হরি বল। শর্ট সামনে আরো আছে, দেখুন গুহার ভিতরে রাস্তা। গৌর হরি, যমুনা মহারানী কি জয়। রাধে রাধে। সবাইকে আকাশ বৃন্দাবন ব্লগে সুস্বাগতম। চার ধাম যাত্রায় সবাইকে সুস্বাগতম। তো আজকে পবিত্র মোহিনী একাদশীর দিন সবাইকে দেবভূমি Char Dham Yatra থেকে অনেক অনেক সুস্বাগতম জানাচ্ছি। তো আজকে ব্লগের মাধ্যমে আপনারা হরিদ্বার, যমুনোত্রী এবং বৃন্দাবন তিন জায়গা আপনারা বিশেষ দর্শন করতে পারবেন। তো আপনারা ব্লগের সঙ্গে জুড়ে থাকবেন। আর পবিত্র আজকে মোহিনী একাদশীর দিন ভগবানের নিত্য দেবভূমি দর্শন করে মনুষ্য জন্ম সার্থক করেন। রাধে রাধে। কন্টিনিউ ব্লগটা দেখুন আর ভগবানের অশেষ কৃপা লাভ করুন। হয়তো আমি বৃন্দাবনে নেই, বৃন্দাবনে না থাকার কারণে বৃন্দাবনের একটু সিং আপনাদেরকে দর্শন করাচ্ছি, দেবভূমি উত্তরাখণ্ড দর্শন করাচ্ছি এবং হরিদ্বার আপনাদেরকে দর্শন করাচ্ছি। তো আজকে পবিত্র একাদশীর দিন আপনারা ভগবানের অশেষ কৃপা লাভ করুন। আর একাদশীর দিন যারা ভগবানের ধাম, ভগবানের নিত্য লীলা ভূমি দর্শন করে সে অশেষ কৃপা লাভ করে। একাদশীর তো কৃপা আছেই, তার মধ্যে বিশেষ কৃপা হলো ভগবানের ধাম দর্শন করে, এই সুন্দর ন্যাচারাল পাহাড় বিশেষ দর্শন করে আপনার মনুষ্য জন্ম সার্থক করেন। তো একাদশীর দিন আপনারা ভিডিও লাস্ট অবধি থাকেন। রাধে রাধে। দেবভূমি উত্তরাখণ্ড কি জয়, গঙ্গা মাইয়া কি জয়, যমুনা মাইয়া কি জয়, Kedarnath বাবা কি জয়, Badrinath Badrinath ভগবান কি জয়। রাধে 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 রাধে।
भाई घोड़े की इनके लगा रखे साइड यहाँ पे।
দেখুন আর দুর্গম রাস্তায় এসে গেছি, আর দু তিন কিলোমিটার আছে।
चलो भैया बढ़ते रहो बढ़ते रहो बढ़ते रहो।
দু কিলোমিটার উপর তো উঠতে উঠতে হবে উপরে। তো যত উপরে উঠছে এখন ভিড় বেড়ে যাচ্ছে, আর ঘোড়াওয়ালা তারপর গদ্দিওয়ালা খুব অসুবিধা করছে। তো ঘোড়াতে উঠলে কীরকম খরচা, এরকম ট্রলিতে উঠলে কীরকম খরচা, সব কিছু আপনাদেরকে ডিলের ভিডিও লাস্টে বলবো। এখন কথা বলতে পারছি না বেশি,
आप आगे आ जाओ, जल्दी आ जाओ। हाँ निकालना दे,
বেশি কথা বলার মতো সে নেই, শক্তি নেই। যমুনা মাইয়া কি যে ওফ, এই দেখুন ঝর্ণা থেকে জল পড়ছে এদিকে, উপরে উঠতে হবে এখন, চলেন। জয় হো যমুনা মহারানী কি জয়। দেখুন জলের কি স্রোত। যমুনা মহারানী কি জয়, যমুনাত্রী কি জয়। তো প্রিয় ভক্তগণ, অতি দুর্লভ দর্শন, এত কষ্ট করে মা যমুনার কৃপা লাভ করছি। এখানে মা যমুনা গোলক থেকে এই হিমাচলে উত্তরাখণ্ডের স্থানে উনি আবির্ভূত হয়েছেন, আর এখান থেকে আজকে বৃন্দাবন ধামে এই যমুনার ধারা বসে এসেছে। এ দেখুন ঝর্ণা জল আসছে এদিকে, এ দেখুন, এ দেখুন ঝর্ণার জল আসছে, এ জল বয়ে এসে আপনার নিচে ঝর্ণা রয়েছে। এ দেখুন নিচে ঝর্ণা, এই ঝর্ণার জল, যমুনা মায়ের জল ডাইরেক্ট বৃন্দাবন হয়ে আপনাদের কলকাতায় যমুনাত্রীতে হয়ে এদিক দিয়ে বাংলাদেশে যাচ্ছে। তো এই দুর্লভ দর্শন আজকে আকাশ বৃন্দাবন ব্লগের মাধ্যমে করেছেন, এটা আপনাদের জীবনে চরম কৃপা, চরম ভাগ্য ও ভাগ্য। দেখুন চারদিকে পাহাড় আর পাহাড়। আমাদের তিন ঘন্টা সময় লেগেছে আসতে, পায়ে হেঁটে ঘোড়া করে, যদি ঘোড়ায় আসেন এরকমই ঘোড়ায় তিন ঘন্টা সময় লেগে যাবে, কিন্তু মা যমুনার কৃপায় আসতে পেরেছি। চার ধামের মধ্যে এক ধাম হলো যমুনাত্রী।
আপনাদের অনেক ভাগ্যবান আপনারা পবিত্র মোহিনী একাদশীর দিন এই মুহূর্তে দর্শন করতে পারছেন যমুনাত্রী, যেখানে মা যমুনা এই ভূতলে আবির্ভূত হয়েছিলেন। তো অতি দুর্লভ দর্শন আজকে পবিত্র দিনে আপনাদেরকে দর্শন করাতে পারছি, এটা আমার জীবনে অনেক বড় একটা পাওয়া। এসে মা যমুনার মন্দির, এখানে আসতে গেলে অনেক কষ্ট, অনেক দুঃখ আপনার সহে এখানে আসতে হবে। সাধারণ মানুষ এখানে আসতে পারে না। ছ ঘন্টা তিন ঘন্টা আমরা এখানে হেঁটে উঠেছি। এখানে মা যমুনা মন্দির রয়েছে, এটা ছ মাস মন্দিরে এখানে দেবতার পূজা হয়, আর ছ মাস মানুষরা পূজা করে। এখানে ছ মাস বন্ধ থাকে, চারিদিকে বরফ পড়ে, আর এখানে খুবই ঠান্ডা হাওয়া। আর এখানে অলৌকিক একটা দর্শন রয়েছে, যেটা এই একদিকে ঠান্ডা আসছে, একদিকে গরম জল আসছে। তো প্রিয় ভক্তগণ, আপনারা একাদশী দিন পালন করছেন, আর একাদশী ব্রত পালন করা মানেই আমরা ভগবানের কৃপা লাভ করা। আর ভগবানের কৃপা লাভ করার আগে ভগবানের ভক্তের কৃপা লাভ করতে হবে। তো যমুনা মহারানী হলেন কৃষ্ণ প্রেম প্রদানকারী, ভক্তি প্রীতি প্রেম। যদি আপনি যমুনা মহারানীর কৃপা লাভ করেন তাহলে সাক্ষাৎ আপনি ভগবান শ্রীকৃষ্ণের কৃপা লাভ করবেন। আর যমুনা মহারানীর কৃপা লাভ হলে আপনি এই জন্মে ভগবানের ধাম নিত্য গোলকে বাস করবেন। আপনার মৃত্যুর পরে আর কোথাও নরকে যেতে হবে না।
অপূর্ব সুন্দর এই চারদিক মনোরম দৃশ্য আমাকে অভিভূত করেছে এবং আমি মুগ্ধ হয়ে গেলাম এই সুন্দর চারদিকের পরিবেশ দর্শন করে। ভগবানের সৃষ্টি কত সুন্দর, আর আমরা ভগবানকে মানি না।
যাচ্ছে
দেখুন হেলিকপ্টার যাচ্ছে, এই দেবভূমিতে শুধু হেলিকপ্টার হেলিপ্যাড খালি দেখতে মানে চোখ হারিয়ে গেছে, চারদিকে খালি হেলিপ্যাড আসছে।
হেলিকপ্টার যাচ্ছে, এই দেখেন কত নিচে যাচ্ছে, এই দেখেন।
তো আপনারা এভাবে থাকুন সঙ্গে, আর একাদশীর দিন ভগবানের ধাম লাভ করুন।
হরি বল
দেখুন কত সুন্দর দেবভূমি, ড্রোন শটের মাধ্যমে একটু দর্শন করুন। তো একাদশী ব্রত পালন করা মানেই কৃষ্ণ প্রেম লাভ করা, সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়া। তো আমরা হয়তো পাহাড়ে রয়েছি, তাও আমরা একাদশী ব্রত পালন করছি, কষ্ট করে পালন করতে হবে, কিছু করার নেই, বাড়ির মতো তো কিছু করতে পারছি না। তো আপনারা দর্শন করুন, আর অবশ্যই Akash Vrindavan blog YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, কারণ আকাশ বৃন্দাবন ব্লগের মাধ্যমে আপনারা নিত্য নতুন দর্শন করতে পারবেন।
গৌর হরি যমুনা মহারানী কি জয়,
রাধে রাধে, কন্টিনিউ ব্লগটা দেখুন। রাধে রাধে। তো প্রিয় ভক্তগণ, বৃন্দাবন ধামে আমরা একটা মন্দির করার উদ্যোগ নিয়েছি। তো প্রিয় ভক্তগণ, আপনারা সবার সহযোগিতার মাধ্যমে আমরা মন্দিরটা করে তুলতে চাই। তো অলরেডি আমাদের রাধা মাধব মহাপ্রভু ট্রাস্ট রয়েছে। তো আপনারা যদি কেউ বড় অ্যামাউন্ট ডোনেশন করতে চান তো স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর যদি কেউ ফোনপে গুগল পে করতে চান তো এই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোনপে গুগল পে করতে পারেন। তো বৃন্দাবনে যদি আপনি রাধারানীর জন্য মন্দির করেন, রাধারানী আপনার জন্য বৈকুণ্ঠের দরজা খোলা রাখবে। তো জীবনে এই জগতে কিছুই সঙ্গে যাবে না, ভগবানের এই প্রকৃত সৃষ্টি এত সৌন্দর্য, এত সুন্দর অপরূপ মুগ্ধকর এই দৃশ্য আপনাদেরকে দর্শন করাচ্ছি। চার ধাম যাত্রায় রয়েছি আমরা, তো আপনারা সবাই সহযোগিতা করুন। আমরা চার ধাম যাওয়ার, চার ধাম শেষ করে আমরা একটা জায়গা দেখছি বৃন্দাবনে, তো ওটা নেওয়ার প্ল্যানিং করছি। তো আপনারা সবাই সহযোগিতা করুন, তাহলে রাধারানী আপনাকে অনেক কৃপা করবে। এই জন্যই আপনার সমস্ত কিছু আপনি ভগবানের কৃপায় লাভ করতে পারবেন। মৃত্যুর পরে আপনি ভগবানের ধাম লাভ করবেন। তো আপনারা সবারই সহযোগিতা দরকার, তো আপনারা সবাই সহযোগিতা করুন, দান করুন মন্দিরের জন্য, তাহলে আপনাদের অনেক অনেক মঙ্গল হবে। তো ভালো থাকুন সবাই, আর ভিডিওটা কন্টিনিউ দেখুন। রাধে রাধে। Char Dham Yatra কি জয়,
যমুনাত্রী কি জয়। এই দেখুন, হ্যাঁ এই দেখেন বেড়া, এই বেড়া লোম দিয়ে, এই বেড়ার লোম দিয়ে এখানেই বানাই।
ओ भेड़ा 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 छागोल छागोल छागोल।
আরে কি শাল,
हाँ बकरियां बकरियां आए, बकरियां आए।
এ দেখুন, बकरी नहीं है, बेड़ा बोलता है इसको।
नहीं भेड़ा नहीं है, भेड़ा तो अलग होता है, ये छागोल है।
ছাগল, हम लोग काला वाला को ছাগল বলতে हम লোग। দেখুন হরি বল, জীবন ধন্য, চোখ ধন্য হয়ে গেল। যে দর্শন করার জন্য মনের মধ্যে ব্যাকুলতা ছিল কত বছর ধরে, জনম জনমের তপস্যা আজ আমরা সত্যি পূর্ণ করেছি। দেখুন এখান থেকে হিমালয় পর্বত, হিমালয় পর্বতে কি আছে সব দেখা যাবে এখান থেকে। হরি বল, দেখা যাবে না, এই দেখেন মোবাইলে দেখে নেন, পাহাড়ে যে বরফ আর বরফ।
এই আনন্দ, এই সুন্দর দৃশ্য আমরা মিস করছি, কিন্তু মিস করবেন না। যারা আকাশ বৃন্দাবন ব্লগকে ফলো করে রাখেন তারা কখনো মিস করবেন না। আকাশ বৃন্দাবন ব্লগ কখন কি করছে, কোথায় যাচ্ছে, একমাত্র ভগবানই জানে, আর কেউ জানে না। আমি নিজেও জানি না কি হবে না হবে। এই দেখুন, হরি বল, শর্ট সামনে আরো আছে। এই দেখুন গুহার ভিতরে রাস্তা, পাহাড় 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 কেটে রাস্তা বানিয়েছে। হরি বল, বাহ কিতনা সুন্দর, আহা।
হরিদ্বার ধাম কি জয়, গঙ্গা মাইয়া কি জয়।
গঙ্গা মাইয়া কি
এই মুহূর্তে আপনারা দর্শন করতে পারছেন হরিদ্বার মা গঙ্গাকে। পবিত্র মোহিনী একাদশীর দিনে আপনাদের উপর মা গঙ্গার কৃপা হোক, আপনাদের মন, আপনাদের দিল সমস্ত কিছু পবিত্র হয়ে যাক আর ভগবানের অশেষ কৃপা লাভ করুন।
জয় শ্রী রাধে শ্যাম।
গঙ্গা মাইয়া কি জয়, হরিদ্বার ধাম কি জয়, রাধে রাধে, হরি বল। দেখুন হাজার হাজার ভক্তরা স্নান করছে। বৃন্দাবন ধাম কি জয়, যমুনা মহারানী কি জয়। তো আপনারা দেখতে পাচ্ছেন বৃন্দাবন ধামে লক্ষ লক্ষ ভক্তরা পরিক্রমা করছে। অনেক সুন্দর। আমরা দেবভূমি মা যমুনা, গঙ্গা, বৃন্দাবন ধাম, হরিদ্বার আজকের দিনে দর্শন করতে পারছি। আমাদের মতো ভাগ্যশালী আর হয়তো এই জগতে হতে পারে না। আকাশ বৃন্দাবন ব্লগের সঙ্গে যারা জুড়ে রয়েছেন তাদের উপর ভগবানের এক্সট্রা কৃপা রয়েছেই। তো যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, ফটাফট চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকেন আর ভগবানের নিত্য ধাম দর্শন করে মনুষ্য জন্ম সার্থক করেন। তো খুবই আমরা আনন্দিত, দেবভূমি বৃন্দাবন থেকে আমরা এসেছি। বৃন্দাবনের অনেক মিস করছি, এখন আমরা খুব শীঘ্রই আসবো। তো এবারে আপনারা দর্শন করতে পারছেন, এ দেখুন সহস্র ধারা, সহস্র ধারা এখানে অলৌকিকভাবে এই জল পড়ছে।
ও গোবিন্দ, জয় হো।
এই জলের মধ্যে স্নান করলে বলা হয় অমরত্ব লাভ করা হয়।
সহস্রধারায় করছি, জল অলৌকিক
তো এই এই অমৃত জল দিয়ে স্নান করা একাদশীর দিন, এটা আমাদের জীবনে কখনো কল্পনা করতে পারিনি।
ঠান্ডা জল, আরে
সহস্র ধারায় স্নান করছি, আহা হা হা, রাধা রানী কি জয়। এখানে দ্রোণাচার্য মহারাজ, এখানে ভিতরে একটা স্নান রয়েছে, এখানে উনি ভজন করেছে। অলরেডি আপনারা দর্শন করেছেন, তো আপনাদের সেরকমভাবে লীলা শোনানো হয়নি। তো এই পাহাড়ের মধ্যে অলৌকিকভাবে জল আসছে, আমি ড্রোন শটের মাধ্যমে দেখেছি, ওপরে কিছু আছে কিনা কিছুই দেখা যাচ্ছে না, অলৌকিকভাবে জল পড়ছে। জয় হো সহস্র ধারা কি জয়, রাধে রাধে।
কত ঠান্ডা জল, আরে বাপ রে বাপ।
রাধে রাধে। প্রিয় ভক্তগণ, আজকে পবিত্র মোহিনী একাদশীর দিন আপনারা দেবভূমি, ভগবানের নিত্য ধাম, তার বৃন্দাবন ধাম, তারপর হরিদ্বার দেবভূমি দর্শন করতে পেরেছেন। তো আমরা একটু কঠিন পরিস্থিতির মধ্যে রয়েছি। এই Char Dham Yatra এত কষ্ট, এত ভয়ানক, আমরা কখনো ভাবতে পারিনি। আর আমার ইচ্ছা ছিল না চার ধামে আসবো, মহারাজের বলার কারণে এসেছি। আর আমার ইচ্ছা ছিল আমি শুধু Badrinath যাব। তো আপনাদেরকে বলে দিচ্ছি আমরা এখন কোথায় রয়েছি। অলরেডি আমরা এখন Kedarnath এ রয়েছি। Kedarnath এ সবাই গেল যে উপরে যাওয়ার জন্য। তো অনেক লম্বা লাইন, অনেক অনেক ভয়ানক ভিড়। তো এই জন্য আমি আর যাইনি, কারণ আমার পরিবার আছে, ঠাকুর আছে, গৌরাঙ্গী আছে, এই জন্য সবাইকে নিয়ে আর যাওয়া মুশকিল হয়ে যাবে, এই জন্য যাইনি, সবাই গেছে। তো সবাই এখনো যেতে পারেনি, খুবই ভয়ানক পরিস্থিতি চলছে। তো Kedarnath নিয়ে আপনাদেরকে একটা ভিডিও দিব আমি খুব শীঘ্রই। তো আপনারা অবশ্যই Akash Vrindavan Vlog YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন আর ভগবানের অশেষ কৃপা লাভ করুন। সবাইকে ধন্যবাদ। আপনারা যে যেখানে থাকেন নির্দিষ্ট টাইমে আপনারা কালকে একাদশী ব্রতের পালন করবেন, তাহলে আপনি ভগবানের অশেষ কৃপা লাভ করতে পারবেন। একাদশী ব্রত পালন করলে আপনার পালন আপনার নির্দিষ্ট টাইমে করতে হবে। যদি পালন না করেন তাহলে একাদশীর পূর্ণ ফল আপনি লাভ করতে পারবেন না। সবাইকে ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, রাধে রাধে। দেখুন আমরা কোথায় রয়েছি, বুঝতে পারছেন? এখান থেকে Kedarnath এর গৌরীকুণ্ড এখান থেকে পাঁচ কিলোমিটার। তো এই ঘরের জানালায় বসে বসে এখানে আপনার সঙ্গে ভিডিও করছি। রাধে রাধে।